সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
সমানে কেটে যাচ্ছে কন্টিনিউ। না।
হাই বন্ধুরা, স্বপ্নের ঠিকানাতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আগের দিনে তো দেখিয়েছিলাম যে ত্রিহান গেছে ঠাম্মির সঙ্গে দেখা করতে, বাড়িতে পৌঁছে। তো আজকে দেখো নাতি আর ঠাম্মির ভালোবাসা দিয়ে ভ্লগটা স্টার্ট করছি। তো বুঝতেই পারছো অনেকদিন পর ঠাম্মি দেখেছে নাতিকে আর নাতি দেখেছে ঠাম্মিকে। তো এদের ভালোবাসা কি শেষ হয় বলো? তো এটাই দেখে আমাদেরও মানে মন প্রাণ ভরে গেল। আর আমরা না দুজনে মিলে ও ঠাম্মিকে প্রণাম করে নিলাম। তো নিয়েই এই যে বসে পড়ছি কুলারের সামনে, মানে পুরো হাঁসফাঁস করছি, এতটাই গরম পড়েছে কি বলবো, দেখেই বুঝতে পারছো মানে মানে পাগল পাগল লাগছে, এতটা গরম, মানে পুরো শরীরটাই জ্বালা জ্বালা করছে, মনে হচ্ছে গিয়ে পুকুরে ঝাঁপ মারি। তো ওই জন্য আমি আর ওয়েট করিনি, একটুখানি হাওয়া খেয়ে নিয়েই গিয়েছিলাম স্নান করতে। আর এদিকে দেখো দাদাভাই তোমাদেরকে দেখাচ্ছে যে ফুলের মালাগুলো আমার দাদা কিনে দিয়ে গেছে, সেই মালাগুলো। তো কত রকমের মালা কিনেছে দেখো, এই দেখো রজনীগন্ধার মালা, ওদিকে আছে নীলকণ্ঠ ফুলের মালা, তারপর আকন্দের মালা আর জবা ফুলের মালা, আর এদিকে কিছু ছাড়া ফুল আছে। তো এই হচ্ছে আমাদের ফুলের মার্কেটিং, বুঝতেই পারছো কতগুলো মালা। তো এই মালাগুলো হাওড়া থেকে কিনলে অনেকটা চিপ রেটে হয়ে যায়, তো যার জন্য আমরা প্রত্যেক বছর কিনি, যেহেতু আমাদের প্রচুর মালার দরকার হয়। আর এখন আমি দেখো স্নান করে রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি ঠাকুরের কাছে এই মালাগুলো নিয়ে ঠাকুরের গলায় পরিয়ে দেওয়া হবে তার জন্য। আর তোমরা থাকো সঙ্গে, দেখতে থাকো। আজকের ভ্লগটা তো দারুণ মজার হতে চলেছে, কারণ বুঝতেই পারছো পুজো মানেই আনন্দ, আর পাঁচ দিন ব্যাপী পুজো মানে কতটা আনন্দ। তো যাই হোক আমাদের দেরি হয়ে গেছে, ওই জন্য তাড়াহুড়ো করে যাচ্ছি মালাগুলো নিয়ে ঠাকুরের কাছে। আর এই যে এসে আমি একটু প্রণাম করে নিলাম। আর এই যে আমাদের শীতলা মা আছে এখানে, আর ওদিকে আছে বাবা জরাসুর, রক্তাবতী আর সঙ্গে মা মনসা। আর এদিকে দেখো মা ষষ্ঠী আছে, লক্ষ্মী মা আছে, আর সন্তোষী মা আছে। তো এই হচ্ছে দুটো ঘরে আমাদের যা যা মা বাবা আছে সময় সবাইকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে এখন ঠাকুরমশাই সবাইকে ধীরে ধীরে মালাগুলো পরিয়ে দিচ্ছে তো সব মা বাবাদের গলায়। আর দুটো মানে ঠাকুরের ঘরে কত ডালা যে পড়ে গেছে ঠিক নেই। আমাদের ডালা এখনও এসে পৌঁছয়নি, মা ওদিকে রেডি করছে, আমরা তো মালাটা দিতে চলে এলাম। তো এরপরে গিয়ে আমরা আবার ডালাগুলো এসে ধরে দিয়ে যাব। কথায় কথায় তোমাদেরকে আসল কথাটাই বলা হয়নি। এই যে ঠাকুরের যত মালা, ঠাকুরের এই যে যত শাড়ি দেখতে পাচ্ছ, পোশাক আশাক আর কি, সমস্ত কিছু কিন্তু আমি ইউটিউবের টাকায় কিনেছিলাম। এটা একটা আমার স্বপ্ন পূরণ বলতে পারো। যেহেতু পুরো গ্রামের পূজা, বুঝতেই পারছো, সবাই এসে ডালা দিয়ে গেছে। আর এদিকে দেখো সর্বশেষে ঠাকুরমশাই ভোলানাথকেও মালা পরিয়ে দিল। আর আমরা আবার চলে এসেছি যথাযথ ঘরে, কারণ বললাম তোমাদেরকে ডালাগুলো ধরে দিয়ে আসতে হবে। তো এতগুলো ডালা ওই জন্য একটা বড় থালাতে করে সাজিয়ে নিলাম, কতবার আর যাব, তো ওই জন্য একেবারে দেখো সাজিয়ে নিচ্ছি ধীরে ধীরে। তো আর লাস্ট ওই যে ডালাটা পড়ে আছে ওটাতে দুধ কলা আছে মা মনসাকে দেওয়ার জন্য, তার জন্য দাদাভাইকে বললাম তুমি নিয়ে চলো, নইলে পড়ে যেতে পারে। তো আমরা এখন এসে পৌঁছে গেছি। আর এবার ধীরে ধীরে ডালাগুলো আমি দিয়েও দিচ্ছি। দেখো প্রত্যেকের নাম লেখা আছে, নইলে তো বোঝা যাবে না। আর এই যে এখন শাশুড়ি বৌমা বসে পড়েছি আলতা পরতে, তো আলতা পরা আমাদের কমপ্লিট। আর এখন দাদা ভাই আর মা একদম রেডি গন্ডি দেওয়ার জন্য, যেহেতু প্রত্যেকবারেই গন্ডি টানে তো তার জন্য। আর আমি দেখো সেজে গুজে রেডি, মা এই শাড়িটা আমার জন্য এনে দিয়েছে। তো কখন থেকে বলছে তুই এই শাড়িটা পর, এই শাড়িটা পর, ওই জন্য দেখো আমি একদম পরে নিলাম শাড়িটা, পরে রেডি। তো চলো, আর পুজোর দিনকে তো নতুন শাড়ি পরতে খুব ভালোই লাগে আমার। পুজোর দিন যতবার চেঞ্জ করি নতুন নতুন ছাপা শাড়ি পরি। আর যেহেতু প্রচণ্ড গরম, মানে ভারী শাড়ি পরার মতো নয়। আর এদিকে দেখো গন্ডি দেওয়া স্টার্ট হয়ে গেছে, ওদিকে বন্দনাও স্টার্ট হয়ে গেছে। তো এই যে গন্ডি দিচ্ছে দেখো সবাই, দাদা ভাই আর মা এই যে গন্ডি দিচ্ছে দেখতেই পাচ্ছ। আর যেহেতু আমাকে বাবু প্রচণ্ড ডিস্টার্ব করছিলো, তাই আর একজনকে বলতে হচ্ছিলো, সে একটু ক্যামেরা করে দিচ্ছিলো। আর এটা হচ্ছে আমার একটা বৌদি। তো বুঝতেই পারছো কত সুন্দর লাগছে দেখো সবাইকে, কি সুন্দর করে। আমিও আগে দিতাম, তো এখন আর হয়ে ওঠে না বাবুর জন্য। বাবুকে সামলানোর একজন মানুষ তো দরকার বলো। তো সবাই যদি দণ্ডি দিই তাহলে কে সামলাবে ওকে? তাও কতবার করে বললাম একটু বাবাদের গায়ের ওপরে শো একটু, তাও এলোই না। মানে এত গ্রামে আসলে বিরক্ত করে কি বলবো, কারণ ওর দাদারা আছে, তাদের সঙ্গে দুষ্টুমি করতে ব্যস্ত থাকে সবসময়, ওই জন্য আর মানে কোনো আমার কথাই শোনে না, কিচ্ছু নয়। আর এদিকে আমাদের অবস্থা দেখো, বাবুকে তো নিচে নামতে দিইনি, বাবু বিরক্ত করছিল, কাঁদছিল প্রচণ্ড, ওই জন্য নিয়ে চলে এসেছি। এত বিরক্ত করছে, আমাকেও দেখতে দিল না কিছু না। নিয়ে এসে ওকে এখন ঘুম পাড়িয়ে দিচ্ছি দুটো খাইয়ে। আর এদিকে দেখো আবার ফের পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে, দাদাভাইরা স্নান করে পুষ্পাঞ্জলি দিতে চলে এসছে। আর আমি যেহেতু সকাল থেকে কিচ্ছু খাইনি, মা আমাকে বকে বকে নিয়ে এলো যে বাবুকে একটু পরে খাওয়াবি, এখন চল। আমি একটু খাওয়াচ্ছিলাম ওকে, তো খাওয়াতে খাওয়াতে চলে এলাম, কারণ ঘুমানোর আগে তো কেঁদে কেঁদেই শুয়ে পড়েছে, অল্প আধটু কিছু খেয়েছিল, ওই জন্য ভাবলাম যে ঘুমিয়ে ঘুমিয়ে আজকে খাইয়ে দেবো। আর এই দেখো এখন সবাই পুষ্পাঞ্জলি দিতে আমরা ব্যস্ত।
আর এই দিনটা এত আনন্দ লাগে না, এই যে সবাই দণ্ডি টানা, সবাই পুষ্পাঞ্জলি দেওয়া, সত্যি খুব আনন্দের। আর এই যে আমাদের পাড়ার ছেলেদের কারুকার্য দেখো, I love কুলটুকারি, আমাদের গ্রামের নাম হচ্ছে কুলটুকারি। তো ওই জন্য এরকম করেছে সব ছেলেরা মিলে, নিজেরাই সব কিছু অ্যারেঞ্জ করে লিখেছে, আবার মাঝখানে গিয়ে ওরকম মানে ডেকোরেশনও করে দিয়ে এসছে আর কি। আর এই যে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া মোটামুটি কমপ্লিট। আর এখন চলে এসেছি আমি ভাত বাড়তে সবার জন্য। তো মা ওদিকে ফ্রিজে থেকে এনে দিল, পাশে আমার এক জায়ের বাড়ি আছে, তাদের বাড়িতে রাখা ছিল সব ভাজাভুজিগুলো যা যা করেছিল মা। তো বলছি এত রকম ভাজা করার কি দরকার ছিল, এত বেলায় খাবো।
কিছু মনে মনে আছে মনে হয় কিছু
মা বলছে তুই পটল ভাজা পছন্দ করিস তার জন্যই করেছি। এই দেখো পটল ভাজা, আলু ভাতে আলু ভাজা, আবার বেগুন ভাজাটা করেনি যেহেতু আমার অ্যালার্জি আছে তার জন্য। আর বাবা সব কিছু বলিয়ে বলিয়ে করিয়েছে, হ্যাঁ সব ভাজা কর, সব ভাজা। আর চিচিঙ্গে ভাজা আছে যেটা বলতে ভুলে গিয়েছিলাম, নইলে আমরা মাকে বলেই দিই শুধু আলু ভাতে করে রেখে দেবে, কারণ এত বেলাতে খাই সে একদম পুরো প্রায় সন্ধে। তো ওই জন্য মা তো খেতেই বসতে চাইছিল না, বলছিল যে এক্ষুনি সন্ধে দেবো, খাবো না খাবো না। জোর করে দেখো দুটো ভাত বেড়েছি, বলি খেয়ে নেবে আগে, সারাদিন ধরে কিছু খাওনি। আর এই যে আলু ভাতেও মেখে নিয়েছি, আর সঙ্গে দেখো লঙ্কা ভাতের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর বুঝতেই পারছো বন্ধুরা, সারাটা রাত জার্নি করে এসে সারাটা দিন না খেয়ে থেকে এখন পেটে ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত পড়েছে, তো কি শান্তি যে হচ্ছে কি বলবো। ওই জন্য কোনো দিকে তাকানোর মতো সময় নেই, খেয়েই চলেছি খেয়েই চলেছি। তো এই সব করতে করতে হয়ে গেল পুরোপুরি সন্ধে। আর সন্ধ্যাবেলা দাদাভাইকে বললাম আমি আর বড় ঠাকুরের মন্দিরে যেতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে খাওয়া দাওয়া করে, ওই জন্য দাদাভাই একা একাই চলেছে বড় ঠাকুরের মন্দিরে। তো এখানে দেখো যে জবা ফুলের মালাটা নিয়ে এসেছিলো সেটাকে ঠাকুরমশাই মা কালীকে পরিয়ে দিল। আর বড় বাবার জন্য দেখো নীলকণ্ঠ ফুলের মালা আনা হয়েছে, আর রজনীগন্ধা ফুলের মালা আনা হয়েছে লক্ষ্মী ঠাকুরের জন্য, তো সেটাকে গলায় পরিয়ে দিচ্ছে লক্ষ্মী মার গলায়। আর কি সুন্দর লাগছে দেখো সবাইকে। আর এদিকে দেখো নীলকণ্ঠ ফুলের মালাটা সকালে আনা হয়েছে, তাও এত গরম যে একটু নাকি নরম মতো হয়ে গিয়েছিলো, আমি তো যাইনি জানিও না, তো ওই জন্য ঘটে দিয়ে দিয়েছিল বড় বাবার ঘটে। আর এই যে রজনীগন্ধার মালা নিয়ে ঠাকুরের গলায় পরিয়ে দিচ্ছে। তো কি গরমটাই না পড়েছে ভাবো তো, সকালবেলা মালা এনে যদি সন্ধ্যাবেলা খারাপ হয়ে যায় আর কি করা যাবে। তাও পুরো খেলানো আছে ওখানে, পুরো হাওয়া হচ্ছে, সেই সব জায়গায় রেখে দেওয়া হয়েছে। আর এখন দেখো ভোলানাথের গলায় পরিয়ে দিল, আর আকন্দ ফুলের মালা আর রজনীগন্ধার মালা। তো খুব সুন্দর লাগছে ঠাকুরদের দেখো মালা পরে সুন্দর লাগছে। আর এদিকে দাদাভাই এখন প্রণাম করছে। আর এই যে প্রসাদ, সরি প্রসাদ নয়, প্রসাদ ঠাকুর খাওয়ার পরে প্রসাদ হয়, ভোগ যেটা এনেছিল সেটা ঠাকুরমশাইকে ধরে দিয়ে দিল। আর এদিকে মোমবাতি জ্বালাচ্ছে এখন ঠাকুরের কাছে। আর এত হাওয়া হচ্ছে দেখেই বুঝতে পারছো মোমবাতিগুলো মানে পুরো মানে যে মোমবাতির আগুনগুলো সেগুলো দেখো পুরো নড়ছে ঝিরঝির করে, বোঝাই যাচ্ছে প্রচণ্ড হাওয়া হচ্ছে। আর এই হাওয়ার মধ্যে আবার জেলে নিয়ে দাদাভাই যাচ্ছে ভোলানাথের যে মন্দির আছে ওখানে। তো বুঝতেই পারছো, বলছে ধরাতেই পারছিলাম না, খুব কষ্টে অতি কষ্টে আর কি নিয়ে গিয়ে ওখানে মোমবাতিটা মানে রেখে দিয়ে এসছি, ঠাকুরের কাছে জেলে দিয়ে এসছি। তো ভীষণ হাওয়ার মধ্যে তো বুঝতেই পারছো, মানে ধরাতে পারবে কি না তার কোনো ঠিক নেই, এরকমই ভয় হচ্ছিলো মনের মধ্যে। কিন্তু শেষ পর্যন্ত যাই হোক বাবা ভোলানাথ সায় দিয়েছে এবং জেলে দিয়ে এসছে দাদাভাই, আর তার সঙ্গে ধূপও জেলে দিচ্ছে। আর এইভাবে মোটামুটি পুজো করা দাদাভাইয়ের কমপ্লিট হলো, প্রণামও করে নিচ্ছে এবার শেষকালে। আর তারপর দাদাভাই চলে এসেছিলো বাড়িতে। আর এখন যাচ্ছি রাত্রেবেলা আমাদের যে পাঁচালি গান হয় সেইটাই শুনতে। তো আমি ভীষণ ভালোবাসি, কিন্তু এতটাই শরীর টায়ার্ড যে আর সায় দিচ্ছে না, কারণ সারাটা দিন বুঝতেই পারছো রাত ভোর মানে পুরো জার্নি করে এসে সারাটা দিন না খেয়ে থেকে আর হয় না, শরীর আর দেয় না ছেলের ঘ্যান ঘ্যানানি সহ্য করে। তো গিয়ে কিছুটা শুনলাম, নতুন দল এসেছিলো, তো তখনও পর্যন্ত ভালোভাবে শুরু হয়নি। তো তারপরে ছেলে ঘ্যান ঘ্যান করছিলো বলে গিয়ে ওকে ঘুম পাড়াতে গেছিলাম কিছুটা দেখে, তো তোমরাও দেখে নাও। তারপর সব কিছু শুনে ঘরে গিয়ে ঘুমিয়েই পড়েছিলাম, আর মানে পুরোটা দেখা হয়ে ওঠেনি, আসাও হয়নি। তো যতটুকু শুনেছিলাম ততটুকু তোমরাও একটু দেখে নাও। আর বাবু দেখো কেমন দুষ্টু করছে, মানে এক জায়গায় বসবেও না, এক জায়গায় দাঁড়াবেও না, কিছু নয়, খালি দৌড়চ্ছে আর কিছুটা নেচেও নিল। তো তারপরেই ওকে নিয়ে চলে গিয়েছিলাম, ও যেহেতু ঘুম ঘুম পাচ্ছিলো, খাওয়াতে হবে সেই সব টেনশানে। আর তখনও পর্যন্ত ভালোভাবে কিন্তু শুরু হয়নি, তখন সবে সবে স্টার্ট হচ্ছিলো। আর এই যে লাইটিংগুলো খেলছে দেখতেই পাচ্ছ, আর এই যে শুরু হলো সবে। তো যতটা দেখেছি তোমরাও একটু শুনে নাও আমার সঙ্গে। অন্যবারে তো আমি অনেকটা দেখাই যে পালাগুলো হয় আর কি, কিন্তু এবারে আমি তেমন একটা কিছু দেখাতে পারিনি, যতটুকু করেছি ততটুকুই তোমরা দেখো। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করে দেবো, তো তোমরা দেখতে থাকো।
নয়নের বাড়ি গোপন করিয়া এসেছি আজিতে বিলাতে।
নয়নের নীরে ভাসিয়া এসেছি নয়নের মুখাতে।
পূর্বে ছিলাম আমি দেবী ধোঁয়াবতী, এই রূপ সৃজন করেছে পিতা। এই রূপের নাম কি?
পিতা।
ওম নমঃ শিবায়। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমো নমঃ। ওম নমঃ।
এত লাইট মারছে।